জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। শয়ন একাদশীর ব্রতর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী বিষ্ণু বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশীর ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লাপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতর সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যবাদী এবং বিক্রমশীল চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভোগ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। প্রজাদের মধ্যে অনেক মিল ছিল। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈববাণীর পাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। খরার ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সব জায়গায় বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় বের করুন যাতে আপনার রাজ্যের শান্তি, সুখ এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ, অন্ন থেকেই প্রজার সৃষ্টি, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা ধ্বংস হয়, আবার রাজার দোষেও রাজ্য ধ্বংস হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব।
এরপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সামন্ত নিয়ে বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির দেখা পেলেন। তাকে দেখা মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানে বসলেন। কিছু সময় ধ্যানে থাকার পর বলতে লাগলেন, হে রাজা, এটি সত্যযুগ। এই যুগে সকল লোকে বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নীতি থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই তপস্যার জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে ঋষিবর, তপস্যাকারী নিরপরাধী ব্যক্তি, আমি কিভাবে তাকে হত্যা করব? আমার পক্ষে তা সম্ভব নয়। অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। রাজার প্রশ্নের উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লাপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতর ফলে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব অংশীদার। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। ঋষিবরের কথা শুনে রাজা মহলে ফিরে এলেন। এরপর আষাঢ় মাসের আগমন হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন। এই একাদশী ব্রতের ফলে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু সময়ের মধ্যেই অন্নর অভাব দূর হলো। ভগবান বিষ্ণুর কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ, শান্তি ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই আবশ্যক। পৌরাণিক পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণনা হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আমার এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ ও ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন বন্ধুরা। আজকের মতো টাটা।